আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আজকের এই নতুন একটি পারা, মানে পবিত্র কোরআন মাজিদের 24 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা সূরা আজ-জুমারের 32 নম্বর আয়াত থেকে তিলাওয়াত করার জন্য আমাদেরকে কোরআনের ক্লাসে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, মিম নুন জবর মান, ফা মান, হামজা য জবর আয, লাম জবর লাম, মিম পেশ মু, আযলামু, আযলামু, ফামান আযলামু, মিম মিম জের মিম, মিম নুন জবর মাং, মিম মাং, মিম মাং, কাফ জবর কা, জাল জবর দা, কাযা, বা জবর বা, কাযাবা, মিম মাং কাযাবা, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, লাম খারা জবর লা, হাজের হি, আলাল্লাহি, আলাল্লাহি, ওয়াও জবর ওয়া, কাফ জাল জবর কায, জাল জবর দা, ওয়া কাযা, বা জবর বা, ওয়া কাযযাবা, ওয়া কাযযাবা, বা সাদ জের বি, সাদ দাল জের সিদে, বি সিদে, কফ জের কি, বি সিদে কি, এটা কলকলা। হামজা জাল জের ইয, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, হা উল্টা পেশ হু, ইয জা হু। আমি আবার এখান থেকে বলে দিচ্ছি। ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিস-সিদকি ইয জাআ। হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন জবর সা, আলাইসা, ফা ইয়া জের ফি, আলাইসা ফি, জিম জবর জা, হা নুন জবর হান, নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা, ফি জাহান্নামা, মিম সা জবর মাস, ওয়াও লাম দুই জবর ওয়াল, মাস ওয়াল, লাম লাম জের লিল, মাস ওয়াল লিল, কাফ খারা জবর কা, ফা জের ফি, কাফি, রা ইয়া জের রি, নুন জবর না, লিল কাফিরিন, ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জালিয়া জের যি, ওয়াল্লাযী, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, ওয়াল্লাযী জা বা সাদ জের বিস, সাদ দাল জের সিদে, বিস কফ জের কি, বিসিদকি, ওয়াও জবর ওয়া, সাদ দাল জবর সাদ দাল জবর দা, ওয়া সাদ্দা, কফ জবর ক, ওয়া সাদ্দাকা, বা জের বি, হা খারা জের হি, বিহি, হামজা পেশ উ, লাম খারা জবর লা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম তা পেশ মু, তা জবর তা, মুত্তা, কফ পেশ কু, নুন জবর না, হুমুল মুত্তাকুন। ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন, উলাইকা হুমুল মুত্তাকুন। এটা এক আলিফ টান, এটা চার আলিফ টান, এটা কলকলা, এটা তিন আলিফ টান, এটা চার আলিফ টান, এটা তিন আলিফ টান। লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, মিম আলিফ জবর মা, এটা ইদগাম শাফাউবি, এটা এক আলিফ টান। ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, হামজা ওয়া পেশ উ, নুন জবর না, ইয়া শা উনা, আইন নুন জবর ইন, দাল জবর দা, ইনদা, র বা জবর রব, বা জের বি, রব্বি, হামিম জের হিম, ইনদা রব্বিহিম, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম। যাল খারা জবর যাল, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, জিম জবর জা, জা খারা জবর জা, জাযা, হামজা লাম পেশ উল, জাযাউল, মিম হা পেশ মুহ, সিন জের সি, মুহসি, নুন ইয়া জের নি, নুন জবর না, মুহসিনিন। যালিকা জাযাউল মুহসিনিন। একটু লক্ষ্য করবো আমরা, মনোযোগ। লাম জের লি, ইয়া পেশ you, Li you, calf ফা জবর কাফ, ফা জের ফি, কাফ ফি, র লাম জবর রল, লাম খারা জবর লা, হা পেশ হু, লিইউকাফিরাল্লাহু, লিইউকাফিরাল্লাহু, আইন নুন জবর আন, হা মিম পেশ হুম, আন হুম, হামজা সিন জবর আস, ওয়াও জবর ওয়া, আস ওয়া, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, আস ওয়া আল্লাহ, জালিয়া জের জি, আস ওয়া আল্লাযী, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম ওয়া পেশ লু, আমিলু, ওয়াও জবর ওয়া, ইয়া জিম জবর ইয়া জে, ওয়া ইয়া জে, জা জের জি, ওয়া ইয়া জে জি, ইয়া জবর ইয়া, হা মিম পেশ হুম, ওয়া ইয়াজজিয়াহুম, ওয়া ইয়াজজিয়াহুম, হামজা জিম জবর আজ, রা জবর রা, আজ রা, হা মিম পেশ হুম, আজ রা হুম, বা জের বি, হামজা হা জবর আহ, সিন জবর সা, বি আহসা, নুন লাম জের নীল, লাম জবর লা, নীল, জালিয়া জের জি, বি আহসানিল্লাযী, কাফ আলিফ জবর কা, নুন ওয়া পেশ নু, কানু, ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়ামালুন। লিইউকাফিরাল্লাহু আনহুম আসওয়া আল্লাযী আমিলু ওয়া ইয়াজজিয়াহুম আজরাহুম বিআহসানিল্লাযী কানু।
ইয়ামালুন।
মাত্র 200 টাকায় কোরআন শিখুন। কিভাবে সম্ভব? এই যে আমার লেখা এসো কুরআন শিখি বইটি আজকে গোটা বিশ্বে কোরআন শিক্ষার জগতে জনপ্রিয়তা অর্জন করেছে। এই বইটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও তৈরি করে দিয়েছি। আপনার মোবাইল দিয়ে এই কিউআর কোডটি স্ক্যান করুন আর নিশ্চিন্তে ঘরে বসে কোরআন শিখুন। স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আপনার হাতে আমাদের এসো কুরআন শিখি বই।
হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই সিন লাম জবর সাল, আলাইসা লাম খার জবর লা, হা পেশ হু, আলাইসাল্লাহু বাজের বি কাফ আলিফ জবর কা, বিকা ফা দুই জের ফিন, বিকাফিন, আইন বা জবর আবে, দাল জবর দা, হা উল্টা পেশ হু, আবেদা। আলাইসাল্লাহু বিকাফিন আবাদাহ। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ খ, ওয়াও জবর খ, ওয়াও জের উই, ওয়া ইউ খ উই, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, কাফ জবর কা, ওয়া ইউখাউয়িফুনাকা। বালাম জের বিল, লাম জবর লা, বিল্লা, জালিয়া জের যি, নুন জবর না, বিল্লাযিনা, মিম নুন জের মিং, দাল ওয়াও পেশ দু, নুন জের নি, হা খারা জের হি, মিন দুনিহি। ওয়া ইউখাউয়িফুনাকা বিল্লাযিনা মিন দুনিহি। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই ইউ, ইয়া দাদ পেশ ইউ, লাম জের লি, লাম লাম জের লি, লাম খারা জবর লা, হা পেশ হু। ওয়া মান ইউদ্লিলিল্লাহু, ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ফামা লাহু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, দাল দুই জের দিন, হাদ, মিন হাদ। ফামা লাহু মিন হাদ। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। এটা ইদগামি বাগুন না, এটা পাতলা হবে, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা কলকলা। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া হা জবর ইয়াহ, দাল লাম জের দিল, লাম খারা জবর লা, হা পেশ হু। ওয়া মান ইয়াহদিল্লাহু, ওয়া মান ইয়াহদিল্লাহু। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, মিম মিম জের মিম, মিম পেশ মু, মিম মু, দাত লাম জের দিল, লাম দুই জের লিন, মিম মুদিল, মিম মুদিল। ওয়া মান ইয়াহদিল্লাহু ফামা লাহু মিন মুদিল, মিম মুদিল। হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই সিন লাম জবর সাল, লাম খার জবর লা, হা পেশ হু। আলাইসাল্লাহু, আলাইসাল্লাহু, বাজের বি, আইন জবর আ, বি আ, জায়া জের জি, বি আ জি, জা দুই জের জিং, বি আজিজিন, জাল নুন জের রিং তাজের তি রিং তি কফ আলিফ জবর ক মিম দুই জের মিন রিং তি কম। এটা ইকফা গুন্না আর এটা তিন আলিফ টান। আবার একটু লক্ষ্য করে সবাই একটু একটু মনোযোগ।
ومن يهد الله فما له من مضل أليس الله بعزيز ذي انتقام।
ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা হামজা নুন জের ইং ওয়ালা ইং সিন জবর সা হামজা লাম জবর আল সা আল তা জবর তা সা আল তা হামিম পেশ হুম সা আল তা হুম মিম নুন জবর মান খ জবর খ লাম জবর লা খলা কফ সিন জবর কস খলা কস সিন জবর সা মিম খারা জবর মা সামা ওয়াও খারা জবর ওয়া তা জের তি সামাওয়াতি।
ولئن سألتهم من خلق السماوات والأرض
ওয়াও লাম জবর ওয়াল হামজা র জবর আর দ জবর দ ওয়াল আরদ লাম জবর লা ইয়া জবর ইয়া লা ইয়া কফ পেশ কু লা ইয়া কু লাম নুন পেশ লুন নুন লাম জবর নাল লাম খারা জবর লা হা পেশ হু লুন্নাল্লাহ লা ইয়াকুলুন্নাল্লাহ লা ইয়াকুলুন্নাল্লাহ। কফ লাম পেশ কুল হামজা জবর আ ফা জবর ফা আফা র জবর র আফা র হামজা ইয়া জবর আই তামিম পেশ তুম আফা র আই তুম মিম আলিফ জবর মা আফা রাআইতুম মা তা দাল জবর তাদ আইন পেশ উ নুন জবর না তাদউনা মিম নুন জের মিং দাল পেশ দু মিং দু নুন লাম জের নীল লাম খারা জবর লা হাজের হি মিং দুনিল্লাহি মিং দুনিল্লাহি হামজা নুন জের ইন হামজা জবর আ র আলিফ জবর র আ র দাল জবর দা ইন আরাদা নুন জের নি ইয়া লাম জবর ইয়াল লাম খারা জবর লা হা পেশ হু আরাদানি ইয়াল্লাহু বাজের বি দদ র পেশ দোর র দুই জের রিন বি দোর রিন হা লাম জবর হাল হা নুন পেশ হুন নুন জবর না হুন না কাফ খারা জবর কা শিন জের শি কাশি ফা খারা জবর ফা তা পেশ তু কাশিফাতু দদ র পেশ দোর র জের রি দোর রি হা খারা জের হি দোর রি হি হামজা ওয়া জবর আও হামজা জবর আ র খারা জবর র র আলিফ জবর র আবার হামজা জবর আ র আলিফ জবর র আ র দাল জবর দা নুন ইয়া জের নি আও আরাদানি আও আরাদানি বাজের বি র হা জবর রহ মিম জবর মা বি রহমা তা দুই জের তিন বি রহমাতিন হা লাম জবর হাল হা নুন পেশ হুন নুন জবর না হুন্না মিম মিম পেশ মুম সিন জের সি মুম সি কাফ খারা জবর কা তা পেশ তু মুম সি কাতু র হা জবর রহ মিম জবর মা রহমা তা জের তি হা খারা জের হি রহমাতিহি মুমসিকাতু রাহমাতিহি। কফ লাম পেশ কুল, হাসিন জবর হাস, বাজের বি হাসবি, ইয়া লাম জবর ইয়া, লাম খার জবর লা, হা পেশ হু, হাসবি ইয়াল্লাহু। কুল হাসবি ইয়াল্লাহ। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজের হি, আলাইহি, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ওয়াও জবর ওয়া, ইয়া তা ওয়া, ওয়াও কাফ জবর ওয়া, কাফ জবর কা, ইয়া তা ওয়াক্কা, লাম লাম পেশ লুল, ইয়া তা ওয়াক্কালুল, মিম পেশ মু, তা জবর তা, মুতা, ওয়াও কাফ জবর ওয়াক, কাফ জের কি, মুতা ওয়াক্কি, লাম ওয়া পেশ লুন, নুন জবর না, মুতাওয়াক্কিলুন। আলাইহি ইয়াতাওয়াক্কালু, আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। কফ লাম পেশ কুল, ইয়া খার জবর ইয়া, কফ ওয়া জবর কও, ইয়া কও, মিম লাম মিম আইন জের মি, ইয়া কওমি, মিম জবর মা, লাম ওয়া পেশ লু, মালু, ইয়া কওমি মালু। আইন জবর আ, লাম খার জবর লা, আলা, মিম জবর মা, কাফ আলিফ জবর কা, মাকান, নুন জবর না, তা জের তি, মাকান, মাকানাতি, কাফ মিম পেশ কুম, মাকানাতিকুম। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, আইন আলিফ জবর আ, মিম জের মি, আমি, লাম দুই পেশ লুন, আমিলুন, ইন্নি আমিলুন। কুল ইয়া কওমি i'মালু আলা মাকানাতিকুম ইন্নি আমিল। ফা জবর ফা, সিন ওয়া জবর সাও, ফা সাও, ফা জবর ফা, ফা সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা, তাআলা, মিম ওয়া পেশ মুন, নুন জবর না, তা'লামুন। মিম ইয়া জবর মাই, ইয়া হামজা জবর ইয়া, তা ইয়া জের তি, হা জের হি, মাই ইয়াতিহি। আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা ইয়া দুই পেশ বুই, আযাবুই, ইয়া খ পেশ ইউখ, জা ইয়া জের জি, হা জের হি, ইউখজিহি, আযাবুই ইউখজিহি। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, হা লাম জের হিল, লাম পেশ লু, ওয়া ইয়া হিল্লু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজের হি, আলাইহি। আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা মিম দুই পেশ বুম, আযাবুম, মিম পেশ মু, কফ জের কি, মুকিম, মিম দুই পেশ মুন, মুকিম, আযাবুম মুকিম। শিক্ষার্থী বন্ধুগণ, আমি এখান থেকে আবার বলছি, খুব মনোযোগ। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। কুল আফারাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি ইন আরাদানি আল্লাহ বিদুররিন হাল হুন্না কাশিফাতু দুররিহি আও আরাদানি বিরহমাতিন হাল হুন্না মুমসিকাতু রাহমাতিহি কুল হাসবিয়াল্লাহ আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। কুল ইয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল ফাসাউফা তা'লামুন মান ইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুম মুকিম।
সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুগণ, 24 নম্বর পারা আমরা আজকেই শুরু করেছি, আজকে 1 নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। চলুন আমরা ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করে দিই, যাতে সব শিক্ষার্থীরা সুন্দরভাবে কোরআন পড়তে পারে আর আমরা খুব অল্প সময়ের জন্য সম্পূর্ণ কোরআনের তিলাওয়াত শেষ করতে পারি। সকলে অপেক্ষায় থাকুন কবে আমাদের খতমে কোরআনের অনুষ্ঠান হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।